যে 10 মিনিট আগে নিজেকে সবচেয়ে অধম মেয়ে হিসেবে নিজেকে ধিক্কৃত করছিল, সেই 10 মিনিট পরে পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান মেয়ে হিসেবে নিজেকে নিজের জন্য গর্ব অনুভব করছিল। এই জন্যে যে কোনো বিপদ যখন সামনে আসে, কোনো কারণে যদি আমরা আপাতত দৃষ্টিতে মনে করি আমার বিশাল ক্ষতি হয়ে গেল, কিন্তু সব কিছু কর্ণওয়ালা জাত সেই সৃষ্টিকর্তা আল্লাহ, কেউ বলতে পারবে না যে কিসে ক্ষতি হয় আর কিসে মঙ্গল হয়। এখন আমরা যে স্পেশালাইজড হাসপাতালে যাচ্ছি, আর এটাই স্পেশালাইজড হাসপাতালটা আসলে ওই যে আগের পিজি হাসপাতাল যেটাকে বলি, ওই ক্যাম্পাসের ভিতরেই অনেক জায়গা সম্ভবত খালি ছিল, সম্ভবত মানে অবশ্যই খালি ছিল, এই জন্যে, এবং বিশাল এরিয়াই খালি ছিল। ওই বিশাল এরিয়ার উপরে বিশাল একটা, সম্ভবত এটা বৈদেশিক অর্থায়নে বিশাল একটা হাসপাতাল গড়ে উঠেছে, যেটাকেই নাম দেওয়া হয়েছে SpecializedHospital. এটা পিজি হাসপাতালের ভিতরেই। পরবর্তীতে পিজি হাসপাতালের নাম আবার শেখ মুজিব বিশ্ববিদ্যালয়ে করা হয়েছে। এখন এই নামকে আবার চেঞ্জ করেছে কিনা, এই নাম বদল রাজনৈতিক কারণে বিভিন্ন সময় এক এক প্রতিষ্ঠানের নাম বদলের হিড়িক পড়ে। এটা যদিও শোভনীয় না। পিজি হাসপাতাল ছিল আলহামদুলিল্লাহ, এটা পিজি বলেই চেনে। নাম চেঞ্জ করলেই ওই যদি বলা হয় Sheikh Mujibur medical college and হাসপাতাল বলা হয় বা বিশ্ববিদ্যালয় বলা হয়, কেউ চেনবে না দুনিয়ার, কিন্তু পিজি বললে সবাই চিনে ফেলাবে। তাহলে নাম পরিবর্তন করে কি লাভ হলো? আমার মনে হয় যে দলই দেশের ক্ষমতায় আসুক, এই নাম বদলের সংস্কৃতি পরিবর্তন হওয়া উচিত, যেটা অতীত থেকে হয়ে আসছে।
সেইটাই থাকা উচিত।
ডান দিয়ে যাবো,
যেমনে গেলে সুবিধা হয় সেই পথ দিয়েই যাও, আমি বলতে পারবো না,
এদিক দিয়ে গেলে যাওয়া লাগে নিউ মার্কেট হইয়া,
আমি কিচ্ছু জানি না, তুমি যেমনে যাও আমি চিনি না, এখান থেকে চিনতেই পারছি না।
বাম দিকেই এদিকেই যাই, এদিকে দুনিয়ার জ্যাম, ওদিকে যাওয়া যাবে না।
দরকার নাই, যেদিকে ভালো মনে করো, তোমার ব্রেন যেটা খেলে সেইটাই করো।
জ্যাম তো।
ডানাতে দেখছেন এইটা কোন জায়গা?
সংসদ ভবন,
ও সংসদ ভবন এরিয়া, এই যে পাশে সংসদ ভবন এরিয়া। প্রিয় দর্শক, আর এই পাশে বোধহয় খামার বাড়ি, তাই না?
এমপি, হ্যাঁ এমপি হোস্টেল কয় ওটা,
বাম হাতে খামার বাড়ি এরিয়া নাকি?
কয় তো এমনি আমার বাড়ি এমপি হোস্টেল কয়, এমপি রে থাই এনে
মন্ত্রীরা থাকে এখানে।
মন্ত্রী না, মন্ত্রী থাই মেইন রোড এই।
এই যে ডাইন হাতে সংসদ ভবন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যদিও গাছপালার জন্য হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, তারপরেও যতটুকু দেখতে পাচ্ছেন। আমাদেরকে এখান ফার্মগেটে নেমে যাওয়ার কারণে আমাদের একটু ভোগান্তিই হলো। আর ভোগান্তি বলেন আর আরামদায়ক বলেন, সব আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা যেটা ভোগান্তি মনে করছি সেটা ভোগান্তি না হয়ে আল্লাহ হয়তো আমাদের মঙ্গলের জন্যেই করছেন, সেটা বুঝে নেওয়া উচিত। এবং পরবর্তীতে দেখা যায় সেটা আমাদের মঙ্গল জন্যেই হয়েছে। কিছুদিন আগে ইন্ডিয়ায় যে বিমান দুর্ঘটনা হলো, যে এক মহিলা ছাত্রী সে 10 মিনিটের কারণে বিমানটা ধরতে পারল না, বিমান মিস করলো। বিমান তখনও ভূমির থেকে উপরে ওঠে নাই, কিন্তু কর্তৃপক্ষ কোনোভাবেই তাকে পারমিশন দিল না বিমানে ওঠার 10 মিনিট লেটের কারণে। কিন্তু 10 মিনিট পরেই যখন আসমানে বিমানটা উঠে গেল, কয়েক সেকেন্ডের মধ্যে প্রায় 250 লোকের প্রাণ চলে গেল মুহূর্তের মধ্যে। যে মেয়েটা ওই বিমানে উঠতে পারল না, কত আফসোস করছিল, তার জীবনটা ব্যর্থ মনে হচ্ছিল যে আমার মতো অধম, সে মনে করছিল যে আমার মতো অধম বোধহয় দুনিয়ার কেউ নাই, তার মতো অভাগা হয়তো দুনিয়ায় কেউ নাই, যে কেন জঞ্জাটে পড়লাম বা কেন আরো একটু আগে বাইর হলাম না, আমি কত বড় নির্বোধ। কিন্তু সবকিছুই যে সৃষ্টিকর্তা আল্লাহই করেন। কয়েক মিনিট পরেই ওই মেয়ে দুনিয়ার সবচাইতে সৌভাগ্যবান মেয়ে, এটা সে মনে মনে ভাবছে এবং সারা পৃথিবীর লোকই তাকে দুনিয়ার সবচাইতে সৌভাগ্যবান মেয়ে হিসেবে দেখা শুরু করলো। যে 10 মিনিট আগে নিজেকে সবচেয়ে অধম মেয়ে হিসেবে নিজেকে ধিক্কৃত করছিল, সেই 10 মিনিট পরে পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান মেয়ে হিসেবে নিজেকে নিজের জন্য গর্ব অনুভব করছিল। এই জন্যে যে কোনো বিপদ যখন সামনে আসে, কোনো কারণে যদি আমরা আপাতত দৃষ্টিতে মনে করি আমার বিশাল ক্ষতি হয়ে গেল, কিন্তু সব কিছু কর্ণওয়ালা জাত সেই সৃষ্টিকর্তা আল্লাহ, কেউ বলতে পারবে না যে কিসে ক্ষতি হয় আর কিসে মঙ্গল হয়। এই জন্যে আমাদেরকে যে এই একটু পেরেশানি আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে, হয়তো আমরা বুঝতে পারবো না যে এর মধ্যে আল্লাহ কি মঙ্গল রেখেছেন, কারণ সবকিছু তো প্রকাশ্যে দেখা যায় না। বিমান দুর্ঘটনারা যেমন সারা পৃথিবীর লোক বুঝতে পারছে, এই ক্ষেত্রে সেটা হয়তো আমরা বুঝবো না বা জানতেও পারবো না, কিন্তু এর মধ্যে আল্লাহ খায়ের রাখছেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। প্রিয় দর্শক, আমরা শুক্রাবাদ এলাকায় আছি।
এটা মিরপুর রোড, শুক্রাবাদ এলাকা। এই এলাকায় ওই মণিপুরীদের, এটা সম্ভবত একটা উপজাতি, মণিপুরীদের
বঙ্গবন্ধুর বাড়ি,
এলাকাই বলা হয়। এখানে অনেক, কি এখানে কি
বঙ্গবন্ধুর বাড়ি, এটা যে শেখ মুজিবের 32 নম্বর বাড়ি।
কার বাড়ি? ও 32 নম্বর এখানে।
হ্যাঁ, ওই যে
ও আমি চিনি না।
এই।
প্রিয় দর্শক, সেই 32 নম্বরের সেই ঐতিহাসিক বাড়ি, কিছুদিন আগে এই ঐতিহাসিক বাড়ি চুরমার করে দিলে কিছু লোকজন। এর মধ্যেও হয়তো আল্লাহ কোনো খায়ের রাখছে, হয় দেশের খায়ের রাখছে, নাই তাদের খায়ের রাখছে, সব আল্লাহই জানেন, কিচ্ছু বলা যাবে না। মোবাইলের সঙ্গে ক্যামেরার সম্পর্ক থাকলে বোঝা যায় কেউ হাত দিচ্ছে কিনা,
না,
কিন্তু হ্যাঁ
সমস্যা নাই, লুকিং গ্লাস আছে না, দেখতেছেন?
আসলে ও তো হঠাৎ লাগল পাওয়াও সম্ভব না।
না না,
প্রিয় দর্শক, হালকা একটু যানজটের মধ্যে পড়ে গেলাম, সমস্যা নেই।
ওদিক দিয়ে গেলে আর ধরে বেশি, এমনিতে যাইতে হবে।
হ্যাঁ,
ওদিক দিয়ে গেলে আর ঝামেলা, ওদিকে পুরো রাস্তা বন্ধ। শাহবাগ টাহবাগ, আমরা যাবো শাহবাগের পিছন দিয়ে,
আমরা শাহবাগের পিছনে।
পিছন দিয়ে যাবো আমরা, আনছেন ধানমন্ডি, ওই যে হাতির পোল দিয়ে চলে যাবো।
প্রিয় দর্শক, যা কিছু হয়, যা কিছু ঘটে আল্লাহর তরফ থেকেই ঘটে। আল্লাহ যা ইচ্ছা পোষণ করেন তাই করেন, এবং যেখানে ইচ্ছা সেখানেই করেন, যখন ইচ্ছা তখনই করেন। কারুর কোনো ক্ষমতা নেই, কারুর কোনো প্রতিরোধ করার ক্ষমতা নেই, কারুর কোনো হরতাল করার ক্ষমতা নেই। ক্ষমতা একমাত্র আল্লাহর। এখানে কেউ কোনো বাধা দেওয়ার নেই। আল্লাহ পাকই সর্বময় কর্তা।
দেশের রাজা বা বাদশাহ প্রেসিডেন্টকে, প্রেসিডেন্টের প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের মরণ আল্লাহর হাতে, কারুর হাতে নেই। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি এই আল্লাহর হাতেই জিম্মি, কোনো উপায় নেই। সবাই জেলখানা, আমরা সবাই ভিখারি, আমরা সবাই আল্লাহ পাকের কৃপা প্রার্থী। আয় আল্লাহ, আপনি আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, এই বোঝ আমাদের দিলে বসাই দেন। আয় আল্লাহ, ইমানের সহিত মৃত্যু যাতে হয় সেভাবে চলার তৌফিক আমাদেরকে দান করেন। দুনিয়া তো ক্ষণস্থায়ী, আখেরাত হচ্ছে চিরস্থায়ী। আমি চাইলেও আমার মৌত হবে, আমি না চাইলেও আমার মৌত হবে। নির্দিষ্ট সময় যে আমার ইচ্ছা হলো এখন মরব এমন না, আল্লাহ যখন চাইবেন তখনই হবে। কোনো পরিবর্তন করার সাধ্য কারণ নেই, সব আল্লাহই করেন। আমি জানি না আমি যে উদ্দেশ্য যাচ্ছি সেই উদ্দেশ্য সফল করে আবার আমার বাসায় ফিরে যেতে পারবো কিনা, সেটাও আল্লাহর ইচ্ছা। এই প্রতিমধ্যেই অথবা কয়েক সেকেন্ডের মধ্যেই বা কয়েক ঘন্টার মধ্যেই হয়তো আমার এই এহলুলা শেষ হয়ে যেতে পারে। এই শেষ হওয়ার পরে, অর্থাৎ নিঃশ্বাস বন্ধ হওয়ার পরে যে জিন্দেগি শুরু হবে, এই জিন্দেগি আর কখনো শেষ হবে না, আর এই জিন্দেগিতে আর কখনো ফিরে আসা সম্ভব হবে না। যতটুকু এই হায়াত থাকতে করেছি, যদি ভালো কাজ করে থাকি তাহলে ভালো বদলা আমার জন্য অপেক্ষা করছে, আর যদি খারাপই করে থাকি সেই খারাপই বদলা আমার জন্য অপেক্ষা করছে।
এই জন্যে ভাই, এখন এই সময় নিজেকে সংশোধন করা, যে অবস্থায় আছি, যে পর্যায়ে আছি, এই পর্যায় থেকে আখেরাতমুখী দিলকে আরো অগ্রসর করার চেষ্টা করতে থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। দুনিয়ার সব কিছু ক্ষণস্থায়ী, আখেরাতের সব কিছু চিরস্থায়ী। আমরা একসময় মায়ের কোলে ছিলাম, মায়ের পেটে ছিলাম, তারপরে মায়ের কোলে আসছে, কিচ্ছু কোনো ক্ষমতা ছিল না। নিজের হাত নাড়িয়ে কথা বলে নিজের ক্ষুধা তৃষ্ণা মেটারও কোনো ক্ষমতা ছিল না। সবই অন্যের মাধ্যমে, পরনির্ভরশীলতার মাধ্যমে সম্পন্ন করতে হয়েছে। ওই অবস্থা থেকে আমরা কিশোর হয়েছি, একটু বড় হয়েছি, হাঁটা চলা শিখছি, ধীরে ধীরে আদো আদো কথা বলা থেকে স্পষ্ট কথা বলা শিখছি। এখন যুবক হয়েছি, সবচেয়ে মূল্যবান সময় যুবক কাল, সবচেয়ে মূল্যবান সময়। এই বয়সের ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে সবচাইতে কবুল। এরপরে আস্তে আস্তে এই যৌবন, যুবক বয়সও আর থাকবে না। আস্তে আস্তে বার্ধক্যে পৌঁছে যাব। বার্ধক্যের পরে আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ব। এই তো জীবন। আমার যে শিশুকাল ছিল, আমার যে মায়ের পেট ছিল, সেখানে আমি স্থায়ী ছিলাম না, ক্ষণস্থায়ীভাবে ছিলাম। আমার শিশুকালটা ছিল, সেটাও ছিল ক্ষণস্থায়ী। আমি কৈশোরে পৌঁছে গেছিলাম। কৈশোর কালটা সেটাও ছিল ক্ষণস্থায়ী। কৈশোর থেকে যৌবনে পৌঁছে গিয়েছিলাম। যৌবন আজ শেষ হয়ে গিয়েছে, বার্ধক্যে পৌঁছে গিয়েছি। বার্ধক্যে পৌঁছে গিয়েছি, এখন ধীরে ধীরে মৌতের করে ঢলে পড়ব। মৌত এসে যাবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, চিরস্থায়ী জিন্দেগিতে পৌঁছে যাব।
এবার যে জিন্দেগি শুরু হবে সেটা হচ্ছে বরজাকি জিন্দেগি, যে আমার যে দৈহিক কাঠামো আছে, এই কাঠামোর কোনো ভ্যালু নাই। আল্লাহ কোন বলবে, কাঠামো আবার তৈরি হয়ে যাবে, যেমন ছিলাম তেমন হয়ে যাবে, এটা পচে যাবে। কিন্তু যদি আমি দুনিয়াতে ভালো কাজ করে থাকি, এইটে ওই বাসের জানলা থেকে একটু আলাদা রাখতে হবে। আমি যদি ভালো কাজ করে থাকি, আমার রুহুকে একটা নির্দিষ্ট জায়গায় রাখা হবে। এটা সব সম্ভবত ইল্লিনে, এটাই কোরআনে পাকে এভাবে বর্ণনা আছে। আর যদি ভালো কাজ করে থাকি, খারাপ কাজ করে থাকি, আমার রুহুকে নেওয়া হবে সিজ্জিলে। ইল্লিন হচ্ছে এমন জায়গা নেককার বান্দাদের জন্যে, সেখানে একটা সুখ শান্তির ব্যবস্থা আছে, কিছুটা আরামদায়ক ব্যবস্থা আছে। কিন্তু সিজ্জিলে যারা আছে, বদকার বান্দা যারা আছে, সিজ্জিল মানে যে ওই হাজতি আর জেলখানা, হাজতিদেরও কিন্তু সাজা হয়। সিজ্জিল মানে হাজতি, এখানে কিন্তু আরামের কোনো ব্যবস্থা নাই। তারপরে যখন আমাদেরকে হাসরের ময়দানে বিচার দিবসে ফায়সালা হয়ে যাবে, তার মানে আমার ফায়সালা হয়ে গেছে, অর্থাৎ আমার জেল হবে, না হয় মুক্তি পাবো। মুক্তি পাওয়া মানে জান্নাতি। যে লোক সিজ্জিলে গেল সে যে মাপ পাবে, এটা খুব কঠিন বিষয় হয়ে দাঁড়াবে। কারণ তার দুনিয়াবি কাজের ভিত্তিতেই তাকে সিজ্জিলে বাড়ানো হয়েছে, আর দুনিয়ার কাজের ভিত্তিতে ইল্লিনে বাড়ানো হয়েছে। এই ভাগ কেন? ভালো মন্দের পরে ভিত্তি করে। এই জন্যে ভাই, যদি জান্নাতে যায় আর জাহান্নামে যায়, চিরস্থায়ী ব্যবস্থা, কোনো উপায় নেই।
মানুষ জান্নাতে চলে যাবে, সবাই যুবক হয়ে যাবে। এই যুবক কাল পৃথিবীর সবচাইতে আকর্ষণীয় কাল হচ্ছে, মজাদার কাল হচ্ছে যুবক কাল। এই যুবককালেই পৌঁছে যাবে যারা জান্নাতি হবে এবং জাহান্নামী হবে। তো এই যুবককাল আর কখনো শেষ হবে না। আল্লাহ পাক এক অপূর্ব সৌন্দর্যের অধিকারী করবেন। সেখানে দুনিয়ায় ছিল নমুনা, দুনিয়ায় রোগ ব্যাধি বিপদ আপদ এটা হচ্ছে একটা আজাবের জিনিস। সুখ শান্তি, মাল দৌলত, বিভিন্ন আরাম আয়েশ, এটা হচ্ছে শান্তির। তাই এই শান্তি, দুনিয়ার শান্তি আর দুনিয়ার কষ্ট, এটা হচ্ছে আখেরাতের একটা নমুনা। যে আখেরাতে যে শান্তি হবে, এই শান্তির সঙ্গে দুনিয়ার শান্তির কোনো তুলনাই হবে না। এই জন্যে প্রিয় দর্শক, একটা মন চাই জিন্দেগি পাবো জান্নাতে যাই, আর যদি জাহান্নামী হয়ে যায় তাহলে কষ্টের সীমা পরিসীমা থাকবে না। আল্লাহ পাক আমাদের সকলকে জাহান্নাম থেকে হেফাজত করেন, জান্নাত নসিব করেন। সবচাইতে ভালো জান্নাত, উৎকৃষ্ট জান্নাত, জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমিন।